হাই বন্ধুরা, আমি sucharita। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ডিমের ভুজিয়া দিয়ে চাউমিনের রেসিপি। তার আগে তোমাদের সকলকে জানাই শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে কিন্তু দারুণ একটা রেসিপি শেয়ার করছি, যেটা তোমরা মর্নিং ব্রেকফাস্ট, ইভিনিং স্ন্যাক্স, বাচ্চাদের স্কুলে টিফিন বক্স, অফিস বক্সে অনায়াসে কিন্তু ইউজ করতে পারবে এবং খুব ভালো একটা টেস্টি একটা রেসিপি হতে চলেছে। এর আগেও আমি বহুবার তোমাদের সঙ্গে চাউমিনের রেসিপি শেয়ার করেছি, white chowmein, veg chowmein, egg chowmein. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ডিমের ভুজিয়া দিয়ে চাউমিন। আশা করছি এই রেসিপিটা তোমাদের সকলে ভীষণ ভালো লাগবে। দুর্দান্ত স্বাদে চাউমিনের একটা ইজি রেসিপি আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সব থেকে কম সময়ের মধ্যে কীভাবে চাউমিন তৈরি করবে সেটারই রেসিপি আজ আমি তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি। তার আগে আমার বাগানে ছোট্ট একটা ক্লিপ শেয়ার করলাম। প্রচণ্ড গরম এখন পড়েছে, তার মধ্যেও গোলাপ গাছে ফুল ফুটছে, সেটারই ক্লিপ শেয়ার করলাম। এরপর চলে যাব রান্নার দিকে। উপকরণের মধ্যে কী কী নিয়েছি দেখো তাহলে। নিয়েছি আমি চাউমিনটাকে গরম জলে সোপ করে খানিকক্ষণ বয়েল হয়ে যাক। তারপর এখানে কড়াতে সর্ষের তেল গরমের জন্য দিয়েছি। নিয়েছি আমি আলু পেঁয়াজটাকে ঝিরিকুচো করে, আর নিয়েছি কাঁচা লঙ্কা। সেই গরম তেলের মধ্যে অ্যাড করে দিলাম চিনে বাদাম। দিয়ে বাদামটাকে ভালো করে কিন্তু ভেজে তুলে নিচ্ছি। বাদামটাকে এখানে আমি কিন্তু মুচমুচো করে ভেজে তুলে নিচ্ছি। সেই বাদাম ভাজার একই তেলে আলু কুচি, পেঁয়াজ কুচিটাকে অ্যাড করে দিচ্ছি। দিয়ে খালি খানিকক্ষণ কিন্তু কড়াইতে আমি ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি। সেদ্ধ হওয়া অবধি ওয়েট করছি। আলুটা খানিকটা সেদ্ধ হয়ে আসুক, পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে আসুক। তারপর স্বাদ মতো নুন অ্যাড করে দিচ্ছি, আর কালারের জন্য আমি অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে আরও বেশ খানিকক্ষণ সময় নিয়ে হলুদ আর নুনটাকে মিক্স করে নিয়ে আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি আলু আর পেঁয়াজটাকে। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দেবো পরবর্তী উপকরণের মধ্যে কাঁচা লঙ্কা কুচি, চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিচ্ছি। তারপর উপকরণের মধ্যে কিছুই অ্যাড করবার নেই। তারপর ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে এসেছে সম্পূর্ণ ভাজাটা। এরপর আমি চাউটাকে জল ঝারিয়ে নিচ্ছি। সেই জল ঝারিয়ে নেওয়া চাউটাকে আলু ভাজার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর এর মধ্যে আমি ভেজে রাখা বাদামটাকেও কিন্তু অলরেডি মিক্স করে নিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু খানিকক্ষণ মিক্স করে নেব। চাউটাকে একটু তেলে ফ্রাই ফ্রাই হয়ে আসবে, ওয়েট করব, জাস্ট পরিবেশন করে ফেলবো। দেখতেই পেলে কতটা কম সময়ে তৈরি হয়ে গেল।
তো কম সময়ের মধ্যে কিন্তু খুব সুন্দর চাউমিনের রেসিপিও তৈরি করা যায়, সেটারই আজ ভিডিও নিয়ে চলে এসেছি আমি। আশা করছি তোমাদের সকলে দারুণ লেগেছে, একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে। এর পরের দিন তোমাদের সঙ্গে আমি আরও একটা চাউয়ের রেসিপি শেয়ার করবো, যেটা সম্পূর্ণ নিরামিষ প্রসেসে। তো খুব শিগগিরই সেই রেসিপিটা নিয়ে চলে আসবো। তো চলো ভালো করে মিক্স করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ রান্না আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার ওভেনটাকে অফ করে প্লেটিং করে দেবো। চলো এবার আমি কি করলাম, সম্পূর্ণ চাউটাকে কিন্তু নামিয়ে নিচ্ছি। তোমরা সকলেই দেখে জানাও কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে please do like, share and subscribe to my channel. তোমাদের সকলের সাথে খুব শিগগিরই নতুন কোনো ইউনিক ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটাকে ঠিক এভাবেই সাপোর্ট করো আর আমার চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যাও। তাড়াতাড়ি কিন্তু হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিও তোমরা সকলে। ঠিক এভাবেই যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবেই কিন্তু পাশে থেকো, সাথে থেকো। তারপর দেখতেই পেলে ফাইনাল লুকসটা কীরকম এসেছে। এবার চলো আমি প্লেটিংটা করেই ফেলি, সাজিয়ে গুছিয়ে নিয়ে চলে আসি। অবশেষে রান্নাটা কমপ্লিট হওয়ার পর দেখতে কেমন লাগছিল। তার আগে কী করব, ভুজিয়াটা তৈরি করে নেব। এই জন্য আমি রিফাইন্ড অয়েলের মধ্যে সামান্য নুন অ্যাড করে কিন্তু দুটো গোটা ডিম ফেটিয়ে অ্যাড করে দিচ্ছি। বেশ খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু ভুজিয়াটা একটু ভাজা ভাজা করে নেব। তারপর এটাকে কিন্তু রেসিপির উপর দিয়ে কিন্তু ছড়িয়ে দেবো। রান্নায় কিন্তু দারুণ একটা টেস্ট আসতে চলেছে। এই রেসিপিটা কিন্তু খুব সুস্বাদু, কোনো সেমন কোনো মশলাপাতি কিছুরই প্রয়োজন হয় না, আর তার মধ্যেও কিন্তু দুর্দান্ত স্বাদের একটা চাউ তৈরি হয়ে যায়। সেই ছোটোবেলার টিফিন বক্সের মতো চটজলদি চাউয়ের রেসিপি আজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখতে পেলে ভুজিয়াটা কিন্তু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, খুন্তির মাথা দিয়ে কেটে কেটে দেখতেই পাচ্ছ। এরপর চলো প্লেটিং করব বলছিলাম, সেটাকেই সেরে ফেলি। দেখো কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো। খুব শিগগিরই আরও একটা নতুন চাউয়ের রেসিপি নিয়ে চলে আসবো, তোমাদের ভীষণ ভালো লাগবে সেটাও আশা করছি। এরপর দেখতে পাচ্ছ উপর থেকে কিন্তু আমি ডিমের ভুজিয়াটাকে ছড়িয়ে দিচ্ছি। একে একেভাবে সসও ছড়িয়ে দেবো আর কাঁচা পেঁয়াজ কুচো দিয়ে দেবো। সসের মধ্যে কিন্তু আমি চিলি সস আর টমেটো সসটাকে ইউজ করছি।
সয়া সসও সামান্য দিচ্ছি, ভীষণই ভালো লাগবে খেতে, অনায়াসে ট্রাই করতে পারো। দুর্দান্ত স্বাদের এই চাউমিনের রেসিপি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণের ব্যবহারে এত সুন্দর একটা কিন্তু চাউ তৈরি হয়ে যেতে পারে, ট্রাই করে দেখতে পারো। তারপর চলো ফাইনাল লুকসটা নিয়ে চলে আসছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে please do like, share and subscribe to my channel. তোমাদের সকলের সাথে খুব শিগগিরই আরও একটা নতুন ইউনিক ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক এভাবেই আমার পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, টাটা।